অন্ট, কি করছো?
A few moments later.
আমি দেখতেছি
কি দেখছো?
দুর্গা ঠাকুর দেখতেছি।
দুর্গা ঠাকুর দেখছো? কোথায় দুর্গা ঠাকুর?
আমি দুর্গা ঠাকুর, আমি দুর্গা ঠাকুর
তুমি দুর্গা ঠাকুর হয়েছো? কে পূজা করবে তোমার?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
কে পূজা করবে?
আমি দেখতেছি।
তুমি কাকে দেখছো?
আমি তো আমি ভূতকে মারবো, ভূত তখন হবে ভূত হয়ে গাছ।
কোথায় ভূত? কোন গাছে? যায় না, যায় না, যায় না। বেগুন গাছে ভূত থাকে? বেগুন গাছে কি ভূত থাকে?
এই আমি মারছি।
হ্যাঁ, কাকে মারছো? কোন দিকে যাচ্ছ? এই মারে না, বকু দিবে। ওই দেখ বাটারফ্লাই তিন্নি, ওই দেখ, ওই দেখ, ওই দেখ হোয়াইট কালারের। যায় না, যায় না, যায় না। ওই দেখ এই গর্তটার মধ্যে থেকে কিন্তু, এই দেখ এখান থেকে কিন্তু বাবা ব্যাঙ বেরোবে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি ঘরে চলো।
দেখো মা, কত সুন্দর বাতি।
হ্যাঁ অনেক সুন্দর বালতি, কিন্তু তুমি জলে হাত দিবে না, জলে হাত দেয় না।
না
চলো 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 চলো,
না
তাহলে কিন্তু বাবা বকা দিবে। কি হবা, কি হবা,
হ্যাঁ
কি হবা দেখি?
হ্যাঁ।
এ হে, নোংরা লেগে গেল তো, এখন কি হবে? আমি ধুয়ে দিব, চলো।